আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি পুরান ঢাকার আরমানিটোলায়। পুরান ঢাকার আরমানিটোলাতে আজকে আসার মূল উদ্দেশ্য হচ্ছে তারা মসজিদ ঘুরে দেখা এবং আপনাদেরকেও ঘুরে দেখানো। আপনারা হয়তো জানেন যে আঠারো শতকের একটি মসজিদ হচ্ছে তারা মসজিদ। এখানে আসার পরে আমি আরও একটি জায়গার নাম জানতে পারলাম, সেটা হচ্ছে আর্মেনিয়ান চার্চ। তবে সত্যি বলতে আর্মেনিয়ান চার্চ সম্পর্কে আমার খুব বেশি একটা ধারণা ছিল না, যেটা আমি এখানে যাওয়ার পরে জানতে পারলাম যে আমাদের দেশে যেসব আর্মেনিয়ান নাগরিক কোনো একটা সময় ব্যবসার উদ্দেশ্যে এসেছিল, তাদের বেশিরভাগ মানুষকে মৃত্যুবরণ করার পরে এখানে সমাধিত করা হয়েছে। ওই হিসাবে আমি জায়গাটা ঘুরে দেখার জন্য গিয়েছিলাম এবং এখানে বেশ কিছু পুরনো কবর দেখতে পেয়েছিলাম, যেটা প্রায় আঠারো সাল বা আঠারোশো সাতাত্তর আটাত্তর এরকম অনেক পুরনো কবর ছিল।
তো পুরান ঢাকার বেগম বাজার থেকে আমি হেঁটেই চলে আসলাম এই মুহূর্তে তারা মসজিদ ঘুরে দেখার জন্য। আর আমি এই মুহূর্তে আছি হচ্ছে তারা মসজিদের ঠিক সামনে। আমরা দেখতেই পাচ্ছেন আমার পিছনে হচ্ছে গিয়ে তারা মসজিদ। তো আমরা তারা মসজিদ ঘুরে দেখব। তো পুরান ঢাকার যে কয়েকটা ঐতিহাসিক মসজিদ রয়েছে তার মধ্যে কিন্তু একটা হচ্ছে কিন্তু তারা মসজিদ। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একশো টাকার নোটেও কিন্তু তারা মসজিদের ছবি ছিল। আর এই মুহূর্তে আমি তারা মসজিদের ঠিক সামনে চলে এসেছি আর চেষ্টা করছি আপনাদেরকে তারা মসজিদের কিছু দৃশ্য ঘুরে দেখানোর জন্য। আঠারোশো শতকের শুরুর দিকে তারা মসজিদ নির্মাণ করা হয়েছিল এবং পরবর্তী সময়ে কিন্তু উনিশশো ছাব্বিশ সালে এটাকে আবার সংস্কার করা হয়। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে পুরান ঢাকার আরও একটি ঐতিহাসিক মসজিদ তারা মসজিদ, আর চেষ্টা করছি আপনাদেরকে তারা মসজিদ ঘুরে দেখানোর জন্য। তো চলুন আমরা কিছু সময় তারা মসজিদ ঘুরে দেখি, তারপরে আমরা চলে যাবো হচ্ছে কসাইটুলি মসজিদ ঘুরে দেখার জন্য।
তো আমি প্রথমেই ঘুরে দেখছি হচ্ছে তারা মসজিদ। যেমনটা আগেও বলছিলাম যে আঠারো শতকের শুরুর দিকে মির্জা গোলাম পীর নামে এক ধনাঢ্য ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেন। পরবর্তী সময়ে বেশ কয়েকবার মসজিদটি সংস্কার করা হয়েছে। যতটুকু জানা যায় উনিশশো ছাব্বিশ সালে ঢাকার ব্যবসায়ী আলিজান ব্যাপারী মসজিদটির ব্যাপক সংস্কার করেছিলেন। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ, তবে মূল মসজিদের ভিতরের অংশ ঘুরে দেখানো যাচ্ছে না, কারণ ওটা এই মুহূর্তে তালা মেরে রাখা হয়েছে। আর আমি যে সময়টাতে এসেছি এটা একেবারে দুপুরের সময়, সবাই এখন খাওয়া দাওয়া করে রেস্ট করছে। আর এই মসজিদ সম্পর্কে যে কারোর সাথে কথা বলবো এমন কাউকে খুঁজেও পেলাম না। আর আমি এই মুহূর্তে চেষ্টা করছি মসজিদের বাহিরের দৃশ্যগুলো আর ব্যালকনির যে দৃশ্যটা, বারান্দার পাশের যে দৃশ্যটা, সেই দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য।
এই মুহূর্তে আসলে যেহেতু ঠিক দুপুর সময়, এখন আসলে মসজিদে এখানে কাউকেই পাওয়া যাচ্ছে না। আর মসজিদের যে মূল অংশটা সেটা কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে, তো থাকাটাই স্বাভাবিক। দুপুরের সময় এখানে আসলে মসজিদে এখন কেউই নেই। এখানে আসলে তারা মসজিদের সামনে এখন বসে আছি।
আর যাবো হচ্ছে চিনি টুকরা মসজিদ। তবে আজকে অনেকগুলো মসজিদ ঘোরা হয়েছে, আপনারা তো দেখলেনই সবগুলো, আমিও ঘুরে দেখতেছি, একই সাথে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর এই মুহূর্তে আসি হচ্ছে তারা মসজিদে। তারা মসজিদ আঠারোশো শতকের শুরুর দিকে তৈরি করা হয়েছিল, বাট এই মসজিদটাতে কোনো গম্বুজ নেই, যতদূর মনে হচ্ছে কোনো গম্বুজ দেখতে পাচ্ছি না। আর এখানে যে কারোর সাথে কথা বলবো, মসজিদে কোনো লোকও নেই এই মুহূর্তে। এখানে অনেক আমার মতোই অনেকে ঘুরতে আসছে বা অনেকে দূর দূরান্ত থেকে এসে নামাজ পড়তেছে, আর সঠিকভাবে কেউ কোনো কিছু বলতেও পারতেছে না। তো যাই হোক, আমরা এখন তাহলে চলে যাই চিনির টুকরা মসজিদ বা কসাইটুলি মসজিদের দিকে। এটাও এখান থেকে হাঁটা পথের দূরত্ব। আপনারা দেখলেন যে আমি চকবাজার থেকে হেঁটে কিন্তু চলে আসছি বেগম বাজার, বেগম বাজার থেকে এখন আবার armanitola, এই জায়গাটার নাম হচ্ছে armanitola. তো এখান থেকে আমরা এখন চলে যাব হচ্ছে আবার চিনি টুকরা মসজিদ দেখার জন্য।
তারা মসজিদে ঘুরতে যাওয়ার পরে এখানকার একজনের সাথে কথা বলার পরে জানতে পারলাম যে তারা মসজিদ থেকে হাঁটা পথের দূরত্বের আরও একটি জায়গার নাম হচ্ছে আর্মেনিয়ান চার্চ। তবে এটি একটি ঐতিহাসিক স্থান আমার কাছে মনে হয়েছে, এটা আমার কাছে মোটেও কোনো দর্শনীয় স্থান মনে হয়নি। আপনারা এখানে আসার পরে কিছু আর্মেনিয়ানের কবর বা সমাধিসৌধ দেখতে পাবেন, যেগুলো আঠারোশো থেকে উনিশ শতকের দিকের এবং অনেক পুরনো কবরও রয়েছে।
আর এই মুহূর্তে আমি অবস্থান করছি পুরান ঢাকাতে। আর আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘুরে দেখাবো হচ্ছে পুরান ঢাকার আর্মেনিয়ান চার্চ। তবে আগেই বলে রাখি, যদি খোলা থাকে, কারণ এর আগে আমি গিয়েছিলাম হচ্ছে নবাব স্যার সলিমুল্লাহর কবর দেখার জন্য, সেটা বন্ধ। আর আরেকটা ভিডিও আমি তৈরি করতেছি পুরান ঢাকা কেন্দ্রিক, পুরান ঢাকার ঐতিহাসিক মসজিদগুলো, আর সেটাও আমার এই চ্যানেলের মধ্যে আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো ম্যাক্সিমাম মসজিদই কিন্তু বন্ধ, তারপরে কোথাও লোক নেই, এমন অবস্থা। আজকে এখন যাচ্ছি হচ্ছে আর্মেনিয়ান আর্মেনিয়ান চার্চ ঘুরে দেখার জন্য। তারা মসজিদ থেকে বের হলাম, আর তারা মসজিদ থেকে আর্মেনিয়ান চার্চ কিন্তু খুব কাছে, বেশি দূরে না। তো যদি যদি খোলা থাকে তাহলে ইনশাআল্লাহ আপনাদেরকে ঘুরে দেখাবো আর্মেনিয়ান চার্চ। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি হচ্ছে আর্মেনিয়ান চার্চেস। আমরা এখন যে জায়গাটাতে আছি এখান থেকে খুব কাছেই হচ্ছে আর্মেনিয়ান চার্চ। তারা মসজিদ থেকে হেঁটেও আসা যায়, বাট আমি একটু ক্লান্ত বলা চলে, তার জন্য আমি একটা গাড়ি নিলাম আর ঘুরে দেখার জন্য আসছিলাম আর্মেনিয়ান চার্চ। কিন্তু খোলা পাবো কিনা সেটাই হচ্ছে গিয়ে মেন কথা, বা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আর্মেনিয়ান চার্চ এই মুহূর্তে খোলা আছে কিনা। তো আমরা এসে পৌঁছে গেছি আর্মেনিয়ান চার্চ। আর আমি চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আর্মেনিয়ান চার্চ ঘুরে দেখানোর জন্য। বিশ টাকা না, আমি তারা মসজিদের ওখান থেকে একটা রিক্সা নিয়ে চলে আসছি হচ্ছে আর্মেনিয়ান চার্চ ঘুরে দেখার জন্য। আর আমার কাছে তো একশো টাকার নোট। হ্যাঁ, তো আর্মেনিয়ান চার্চ খোলা পেলাম, আর আমি এখন ভিতরে। আমি ওনাকে বলতেছিলাম যে লক করে ফেলিয়েন না, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু লক করে ফেলতাম, জাস্ট আর একটু পরে আসলেই। আর্মেনিয়ান চার্চ ঘুরে দেখা লাস্ট সময় হচ্ছে গিয়ে পাঁচটা, আপনাকে পাঁচটার আগেই আসতে হবে। আর আপনারা খোলেন কয়টায় আঙ্কেল? আপনারা এটা খোলেন কয়টায়?
সকাল নয়টা।
জি।
সকাল নয়টা থেকে পাঁচটার মধ্যে আপনাকে আর্মেনিয়ান চার্চ দেখার জন্য আসতে হবে। আর আর্মেনিয়ান চার্চ মানুষ কেন আসবে একটু বলবেন?
আর্মেনিয়ান চার্চ মানুষের জন্য দর্শনার্থী আসে দেখার জন্য।
মানে ধরেন এখন একটা মানুষ ভিডিওটা দেখবে, সে দেখার পর আর্মেনিয়ান চার্চে কি দেখার জন্য আসবে, এটা কেন বিখ্যাত?
ভিতর এটা হচ্ছে ভিতর চার্চ আছে, ওই চার্চটা পরিদর্শন করার জন্য আসে, ওটা দেখার জন্য।
একই সাথে তো অনেক আর্মেনিয়ান কবরও আছে এখানে। আহ, সূর্যের আলো একেবারে আমার মাথার উপরে এসে পড়তেছে, ছায়া চলে যাই। আহ, তো চলে আসলাম হলো এই রে, তো চলে আসলাম হলো আর্মেনিয়ান চার্চের ভিতরে। আর এখানে অনেক আর্মেনীয়কে এখানে কবর দেওয়া হয়েছে বা এখানে তাদের সমাধি আছে। ঠিক অনেক অনেকজনকে একসাথে এখানে সমাধিত করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একই সাথে আমি চেষ্টা করবো এখন আপনাদেরকে আরো কিছু দৃশ্য এটার ভিতরে দেখানোর জন্য।
তো আমি এই মুহূর্তে প্রবেশ করলাম হচ্ছে আর্মেনিয়ান চার্চের ভিতরে। এটা হচ্ছে তারা মসজিদ থেকে একেবারে হাঁটাপথের দূরত্ব, খুব কাছেই ছিল মসজিদ আর্মেনিয়ান চার্চটা তারা মসজিদ থেকে। আর এখানে আসার পরে আসলে ভিতরে প্রবেশ করার জন্য কোনো রকম টিকিটের দরকার হয় না। তবে এটা নয়টা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। পাঁচটার পরে আসলে আর কাউকেই ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না। আরেকটা কথা হচ্ছে এখানে যে গির্জাটা রয়েছে, গির্জার ভিতরে আসলে কাউকে ঢুকতে দেওয়া হয় না, শুধুমাত্র ফরেনারদের জন্য গির্জাটা খুলে দেওয়া হয়, যেটা এখানে কথা বলে জানতে পারলাম। আর আমি এই মুহূর্তে চেষ্টা করছি আর্মেনিয়ানদের কবরের উপরে যে ভাষাগুলো বা যে ডিজাইনগুলো সেগুলো আপনাদের ঘুরে দেখানোর জন্য। এগুলো সম্পর্কে আগেই বললাম যে আমার খুব একটা বেশি ধারণা নেই, তবে আমি চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য যতটুকু সম্ভব হয়। ভিতরে আসলে ভিডিও করা বা ছবি তোলার জন্য কাউকেই অনুমতি দেওয়া হয় না। তবে আমি এখানে ভিতরে প্রবেশ করার জন্য যে লোকটিকে দেখতে পেয়েছিলেন এখানকার দারোয়ান, তার সাথে কথা বলে পরে আমি ভিডিও করেছিলাম। বাট কিছুক্ষণ পরে এসে আবার আমাকে নিষেধ করা হয়েছিল যে যাতে ভিডিও করা না হয়, এটা অনুমতি নেই। তো সেই জন্য এখানে গেলে এটা মনে রাখার চেষ্টা করবেন যে যদি ছবি তুলতে হয় বা ভিডিও করতে হয় সেটা কিন্তু অনুমতি নিয়েই করতে হবে।
তো আমি এই মুহূর্তে আসি হচ্ছে আর্মেনিয়ান চার্চের সামনে। তবে এটা আসলে কোনো দর্শনীয় স্থান না, আগেই বলে রাখি। আর এখানে জাস্ট হচ্ছে কিছু আর্মেনিয়ান যারা খ্রিস্টান ছিলেন তাদের এখানে সমাধি। এখানে আসার পরে আপনি ভিডিও করতে পারবেন না, ছবি তুলতে পারবেন না, অনেক রিস্ট্রিকশন রয়েছে। গির্জার ভিতরে ঢুকেও ঢুকতেও দিবে না তারা। সব কিছু মিলিয়ে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। যাই হোক, আমি এই মুহূর্তে আসি হচ্ছে পুরান ঢাকা। তো আর্মেনিয়ান চার্চ থেকে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।